সেটা আসলে রান কম হয়ে গেছে, মিনিমাম দরকার দেওয়া দরকার ছিল, কিন্তু আড়াইশো রান তিনশো বলে আটানব্বই একশো আটানব্বই রান মানে অনেক। যদিও জিতে এই ম্যাচটা, তবে অনেক হাড্ডাহাড্ডি, মানে সেই ধরনের বল করতে হবে, মানে এত অসাধারণ বল করতে হবে যাতে বাংলাদেশ যেভাবে খেলছে এর চেয়েও নিচে খেলতে হবে তাদের, যাতে বল চোখে না দেখে। এইভাবে যদি রান করে, তাহলে রান করলে তো যে রান করছে বাংলাদেশ একশো আটানব্বই রান, জিতা কঠিন। মানে এই ম্যাচটা আসলে ফাইনালে মানে চ্যাম্পিয়ন হওয়ার টাফ ব্যাপার। বাংলাদেশ চ্যাম্পিয়ন হইতে হলে অবশ্যই বোলিং লাইন, ফিল্ডিং, সেই দারুণ একটা ফিল্ডিং করতে হবে, অসাধারণ। মানে বলতে হবে বাংলাদেশ যে যে ফিল্ডিংটা করছে এটা মানে অসাধারণ ফিল্ডিং করতে হবে, বোলিং করতে হবে সেই, মানে একটা চমক দেখাইতে হইলে ম্যাচ জিততে হবে। মানে এটা একটা ফাইনাল ম্যাচ, রান কম হয়ে গেছে, এদিকে অল আউট হয়ে গেছে একশো আটানব্বই রানে। মানে আজকের ম্যাচটায় রান দরকার ছিল মিনিমাম ইন্ডিয়ার সাথে আড়াইশোর উপরে, সেখানে রান হয়েছে একশো আটানব্বই রান। ইন্ডিয়ার সাথে জিতা কিন্তু সহজ ব্যাপার না। আর ইন্ডিয়া ইন্ডিয়া চাইলে তো তাদেরকে ছেড়ে দিবে না। কেউ চ্যাম্পিয়ন থেকে বাদ হতে চায় যে চ্যাম্পিয়ন আমি হব, এরকম সবাই চ্যাম্পিয়ন হতে চায়। তাই তাদেরও যে অল্প রানে তারা খুবই উৎসাহিত প্রকাশ করে যে এত কম রানে বাংলাদেশকে আউট করে দিয়েছে। এত কম রানে যদি আউট করতে হয় তাইলে বাংলাদেশকেও একশো আটানব্বই রানের নিচে আউট করতে হবে সবাইকে, একশো নব্বই রানের ভিতরে সবাইকে আউট করে দিতে হবে। তাহলে একশো নব্বই রানে যদি আউট করতে হয় তাদের কী ধরনের একটা বোলিং করতে হবে, মানে কী ধরনের বোলিং, কোনো হোয়াইট হওয়া দরকার, ডট বল কী পরিমাণ ডট বল লাগবে, কীভাবে উইকেট নিয়ে নিতে হবে। তাহলে উইকেট নিতে হলে <coughs> বোলিং যদি পিচ হয়, এটা যদি বোলিং পিচ হয় তাহলে বোলিংটা সেরকম হইতে হবে, তাই না? বোলিং পিচটা হইলে সেরকম বোলিং হইতে হবে। এই জায়গায় বলা যায় না কী অবস্থা হয়। বাংলাদেশ কিন্তু ফার্স্ট ইন্ডিয়া টসে জিতে ফিল্ডিং বল করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, জানে যে বাংলাদেশকে আগে ব্যাটিং করতে দিলে তারা তার উপরে প্রস্তুতি নিয়ে একটা রান থাকে, সেজন্য তারা কিন্তু ব্যাটিং না নিয়ে বোলিং নিয়েছে টসে জিতে। তাহলে এটা বুঝতে হবে তাদের যে প্ল্যানিং, বাংলাদেশের প্ল্যানিং টসে জিতলে একটা প্ল্যানিং ছিল যে ওদেরকে আগে ব্যাট করতে দিয়ে তারপর, সেখানে তো ওরা টসে জিতে বাংলাদেশকে ব্যাটিং করতে দিয়েছে। এবং বাংলাদেশ রান যেটা করছে এটা আসলে কম হয়ে গেছে, আমি বলবো কম হয়ে গেছে, কিন্তু এত কম রানে ম্যাচ জেতা টাফ ব্যাপার। যদি বোলিং লাইনটা ঠিক থাকে, ঠিকঠাক করে যদি ওদেরকে আউট করা যায় তাইলে অবশ্যই ভালো একটা রেসপন্স পাবো। এটা কখন কি হয় জানা যাচ্ছে না, তারপর আপনারা সবাই কমেন্টে জানাবেন যে বাংলাদেশের এই অবস্থায় কি ম্যাচটা জিতবে না হারবে। আমার মনে হচ্ছে জিতবে, আত্মবিশ্বাসটা থাকেন সবাই, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।